আরজিকর হাসপাতালে ঘটে যাওয়া নারকীয় হত্যা এবং ধর্ষণকাণ্ডে তোলপাড় দেশ, প্রতিবাদের আঁচ গিয়ে পড়েছে বিদেশেও। এই ঘটনার প্রতিবাদ জানাতে পথে নেমেছে সভ্য সমাজের সকলে। রবিবার দক্ষিণ kolkata র টালিগঞ্জ এলাকায় আমরা বিচার চাই স্লোগান নিয়ে প্রতিবাদ মিছিল রাস্তায় নামে দক্ষিণ kolkata র নাগরিকবৃন্দ। বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এবং সব লিঙ্গের প্রতিনিধিরা এই মিছিলে যোগ দেন। দক্ষিণ kolkata র দায়িত্বশীল নাগরিক মঞ্চ এই মিছিলের আয়োজন করে। নয়ই আগস্ট রাতে আরজিকর কলেজে কর্তব্যরত অবস্থায় চিকিৎসকের ধর্ষণ ও খুনে যারা জড়িয়ে প্রত্যেককে শাস্তি দিতে হবে দাবি জানিয়ে রাস্তায় নামেন তারা। টালিগঞ্জ ট্রাম ডিপো মোড়ে আন্দোলনকারী ন্যায় চেয়ে একটি মানববন্ধন করে।
We want justice. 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 We want justice.